ট্রেনে কাটা পড়ে মৃত্যু মহিলার। মহিলার মৃত্যুতে চাঞ্চল্য ধূপগুড়িতে। এদিন ধূপগুড়ি রেলওয়ে স্টেশন সংলগ্ন বটতলা রেলগেট এলাকায় ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয় এক অজ্ঞাত পরিচয় মহিলার। এদিন একটি মালগাড়ি আপ লাইন দিয়ে যাওয়ার সময় রেল লাইনের উপরে আচমকায় মহিলা উঠে পড়ে। ট্রেনের ধাক্কায় মহিলার দেহ ছিন্ন ভিন্ন হয়ে যায়। ঘটনা জানাজানি হতেই স্থানীয়রা ভিড় জমায়। এরপর স্থানীয়রা খবর দেয় ধূপগুড়ি থানায়। ঘটনাস্থলে পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায় ময়নাতদন্তের জন্য। এখনও পর্যন্ত মৃতের পরিচয় জানা যায়নি। গোটা ঘটনার তদন্তে ধূপগুড়ি থানার পুলিশ।
দেখলাম একটা অজ্ঞাত পরিচয় মহিলা ডেড বডি পড়ে আছে রেল লাইনের ধারে, গলাটা দিয়ে হচ্ছে।
এটা কোন এলাকা?
এটা বটতলা, বটতলা রেলগেট, ধূপগুড়ি এরিয়া।
এটা কি অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি আত্মহত্যা?
বলা মুশকিল আছে, কারণ স্পটে তো ছিলাম না, এসে দেখছি এখানে অনেকে এসছে, ওই আরপিএফ এসছে, হুম, এছাড়া লোকাল অনেক পাবলিক রয়েছে এখানে।
কে কে এসেছে? আরপিএফ?
পরিচয় জানা যায়নি এখনো।
না, এখনও পর্যন্ত জানা যায়নি।
Bureau report, P B News.
Dream Life Hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।